তো সুপ্রিয় বন্ধুরা, আমরা নাটটি খুলে তারপর আমরা সম্পূর্ণটি ক্লিন করব। তারপর এখান থেকে আমাদের ময়লাটি, সেই ময়লাগুলো পরিষ্কার করতে হবে, কারণ পরবর্তীতে যখন আর একটি নাট দেব নতুন, সেই নাটটি জং আবার নষ্ট করে ফেলবে। যেহেতু আমরা এসএসএর নাট নিয়ে আসছি, সেই এসএসএর নাটগুলো আমরা লাগানোর জন্য চেষ্টা করব। তারপরও একটু পরিষ্কার করে দিলে ভালো হয়। যে এখান থেকে আমি বাড়িটা উঠিয়ে নিই, বাবা। তো এখান থেকে আমরা আমাদের ওয়াটার সেল, নতুন ওয়াটার সেলটি নেব। নতুন ওয়াটার সেল করে হুম নতুন ওয়াটার সেলটি লাগাবো। এখান থেকে আমরা খুলে নিচ্ছি চোদ্দ নম্বর ওয়াটার সেল। এক গড়া মোটরে চোদ্দ এবং ষোলো হয়। অনেক সময় দেখা গেছে ইয়েতে আমাদের যেই মোটর থাকে সেই মোটর অনেক সময় এক গোড়া মোটরে কিন্তু আঠারো হয়ে থাকে, সতেরো হয়ে থাকে। আমরা কিন্তু ওয়াটার সেলটি বসিয়ে নিলাম। এখন আমাদের যে কাজটি হবে সেটি হচ্ছে আমরা আমাদের যেই ইয়েটি বসাবো সেই সেটির সাথে কিন্তু আমরা আসলে মূলত দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমরা প্রথম পাশটি এখানে যে হুলটি আছে সেই হুলে আমাদের যেই লম্বা সেটটি আছে সেই সেটটি আমরা ঢুকিয়ে নেব। কোনো রকম গ্রিজ আমরা ব্যবহার করব না, কারণ অনেক সময় গ্রিজ ব্যবহার করলে সমস্যা হয়।
আমরা নিজেরাও কিন্তু গ্রিজ ব্যবহার আগে আমি নিজেও করেছি, অনেক ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে আছে, অনেকে প্রশ্ন করতে পারেন। ধরো এখন আমরা এখান থেকে আমাদের যে মাটিটা আছে সেই মাটিটি দিয়ে নেব। এখানে হচ্ছে আমাদের যে ওয়াটার সেলটি, সেই ওয়াটার সেলটি লাগানোর জন্য আসলে মূলত আমরা লাগালাম, এবং আমাদের যেই টুপাট আছে সেটি আমরা এখানে লাগিয়ে সুন্দর মতো চাপ দিয়ে ধরে নেব। ঠিক ততটুক এখন যতটুকু আছে ঠিক ততটুকু থাকবে। যদি প্রয়োজন হয় স্প্রিংটি আমরা ব্যবহার করব, যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু আমরা স্প্রিংটি ব্যবহার করব না। কারণ এখানে যে দৃশ্যটি সেটি হচ্ছে যদি এখানে গিয়ে লেগে যায় তাহলে এখানে যেই ক্যাপটি আছে সেই ক্যাপটিতে লেগে গেলে কিন্তু আমাদের আর এই পানি লিক করবে না। কারণ ধর নিচে ধর, আমরা যেই ছোট যে গুটি আছে সেই গুটিটি দিয়ে নেব। ছোট গুটিটি দেওয়ার পর এখন আমরা আমাদের যে ফাঁকাটি আছে সেটি দেব। ব্যাস সুন্দর। এখন আমরা ভিতরে দেখব খালি আছে কিনা, ওয়াটার সেল থেকে কতটুকু খালি। ওয়াটার সেল থেকে তত বেশি খালি নেই, তারপরও মোটামুটি কম না। ধরো এখন আমরা আমাদের যেই ওয়াশার আছে সিক্স এম এরকম একটি ওয়াশার এখানে দেওয়া যেতে পারে, কারণ এখানে একটি ওয়াশার দিলে এখানে যে প্লেটটি আছে সেই প্লেটটি বসে যাবে। এখানে আমাদের ওয়াশার আছে, মোটা ওয়াশার তো নাই না, প্লেট বার প্লেট বার নাই। আমরা এটি দিয়েছিল নিচে, ঠিক বসে কিন্তু নষ্ট হয়ে যায়, তো বারো হবে না। দাঁড়াও আমি নিয়ে এটা। ওকে, পাতলা যে ওয়াশার আছে সেই ওয়াশার কিন্তু আমি ইউজ করার জন্য আমার যে রুম কাজ করে সেই রুমে চলে আসলাম। অবশ্যই ভিডিওটি কাটবেন না, দেখবেন। পাতলা ওয়াশার চিকন হয়ে যাবে। এখান থেকে নিচে বা আমরা এখানে চিকেনগুলো এখানে তো থাকার কথা, নেই কেন নেই কেন নেই কেন? একেবারে দুটো কালার ঠিক রেখে নি। তো এখানে আমরা নাট দেখব, এরকম ওয়াশার দিয়ে দেবো, পাতলা ওয়াশার হলে আরো ভালো হয়। যত ঢুকতো না, পাতলা ওয়াশার রাখছিলাম, কই জানি গেল রে। পাতলা ওয়াশার একটি আছিল, এটা তো ছোট, ছোট হলে বড় করা যাইব, সমস্যা নেই। ফ্লাস ছোট হলো, আমরা ঠিক ওয়াশার যদি দিই, এখানে পাতলা ওয়াশারটি দেওয়ার কারণ হচ্ছে নিচে অনেকটা গ্যাপ, সেই গ্যাপটি কিন্তু আগে ফিল আপ করেছিল ইয়ে দিয়ে, আমাদের যে স্প্রিং আছে সেই স্প্রিং দিয়ে। তো আমরা স্প্রিং ব্যবহার করব না, তার জন্য আমরা আসলে মূলত এখানে যে তার আছে না ভিতরে আমরা তামার তার নিলাম, তামার তার নিয়ে ধর ধরো নিচের দিকে রাখা তো না
বিদেশে দেখেছি।
চলবো। এটা এরকম হুম এটা হইতো না, এটা হলে উঠে থেকে যাবে, নিচে যাইতো না।
হুম।
আচ্ছা হয়েছে থাক, লাগবো না। ইয়াটা করে ইয়াটা করে ফেলবো। আচ্ছা ধর, তারপর এখান থেকে আমরা এখানে ব্যাস ধর। এবার গোল ওয়াশারটা কই, ওয়াশারটা দিতে দিন। তারপরে এই নাটটা করে রাখবো, টাইট করে দিলাম।
টাইট করে দেওয়ার পর আমাদের এখানে কাজ ক্লিয়ার। এখন আমরা পানি দিয়ে এটা চেক করব, তার আগে যখন বডি ফিটিং করব তারপরে। এখন আমাদের এখানে কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে মোটরের যে নাট, নাট কাটা।